আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে আজকে একটু ঝড়ো বাতাস হচ্ছে আমাদের এখানে, হয়তোবা সারা বাংলাদেশেই এখন এই অবস্থা। আষাঢ় মাসের আজকে 4 তারিখ। তো এই যে হালুম সোনা আসছে লেমন গ্রাস খাইতে। হালুম সোনা কি খাইতে আসছে? লেমন গ্রাস। আর এই যে আমার এই ডালিম গাছের চারা, আসলে এগুলো আমি বীজ লাগাইছিলাম, ওখান থেকে আজকে উঠছে। আর এই যে তো হালুম সোনা, হালুম সোনা এখন এই যে লেমন গ্রাস খাবে। ও ভয় পায়, একা হইলেও কখনো থাকতো না। মা আছে তো সাথে, ওর আর এখন ভয় নাই। মা আছে না সাথে হালুম সোনা? আ পাখি, মা সাথে আছে, তাই আর কোনো ভয় নেই। ও যে ঠান্ডা ঠান্ডা পড়ছে এই কয়দিন খুব ঘুমাইছে, বাড়ি যেয়ে তো দিনের বেলা একটুও ঘুমায়নি গরমে। আর হচ্ছে গ্রামে আসলে ওইভাবে, গ্রামে যে যে কদিন ছিলাম 4-5 দিন খুবই বিজি ছিলাম, যার কারণে কোনো ভিডিও বানানো হয়নি, প্রচুর বিজি ছিলাম। আর গ্রামের মানুষ আসলে একটু অন্যরকম দেখা যাচ্ছে, বিড়াল নিয়ে বেশি এটি করলেও তারা আবার একটু অন্যরকম মনে করে যে মানুষের এটা হয় না, এখন বিড়ালের এটা। যেমন আমি ওর জন্য চিকেন কিনেছি, আচ্ছা মানুষই তো চিকেন খাইতে পায় না, ওদের জন্য আবার চিকেন কিনাইছে। আসলে ওরা তো আর আমাদের ইমোশনটা হয়তো বুঝবে না, আর যেহেতু ও আমার বাচ্চার মতো খাইতে পারে না অন্য কিছু, তো সেই ক্ষেত্রে তো টেক কেয়ার করার জন্য হইলেও আমার চিকেন আনাইতেই হবে। তো এই কারণে আসলে গ্রামে যেয়ে খুব একটা ভিডিও করা হয় না। আর ও হচ্ছে, ওরে যেহেতু একটু বেঁধেই রাখতে হয়, কারণ গ্রামে অপরিচিত জায়গা, যদি হারাই যায় ওই একটা টেনশন আমার ভিতরে সবসময় কাজ করে। যদি হারাই যায় তখন তো ওরে আমি খুঁজে পাবো না। কি মা, কোথায় যাচ্ছ তুমি? ও শুধু গ্রামে যে কদিন ছিল চিকেন খেয়েই মনে করেন ছিল, ও ভাতই খায় নাই, কেন আমি বুঝলাম না, একটুও ভাত খায় নাই, শুধু চিকেন খাইছে আর গরুর গোশ খাইছে একটু। এই তা তো গরুর মাংস বেশি দেওয়া যায় না, কারণ ওর হচ্ছে সমস্যা, যেহেতু ওর অ্যালার্জি আছে, প্রচুর অ্যালার্জির সমস্যা, তাই ও মানে চিকেন ছাড়া অন্য কিছুই খাইতে পারে না সেরকম। আর এই যে আমাদের এখানে কিন্তু অনেকটাই মানে আবহাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়া, বাতাস হচ্ছে, ওই যে বাতাস হচ্ছে, তাই না মা? বাতাস হচ্ছে। চলো আমরা চলে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।